ঠাকুরের গান তিরিশ বছর আগে বলেছি চলবে না, তিরিশ বছর আগে ঠাকুরের গান চলবে না, এই কথা বলাতে আপনাকে ব্যথা লাগে কেন? আরে রবি ঠাকুর বাঙালিদের শত্রু, রবি ঠাকুর মুসলমানের শত্রু, রবি ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, রবি ঠাকুর জাতির শত্রু। যেদিন মুসলমান ভারত বাংলাদেশ পাকিস্তানের ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন রবি ঠাকুর লন্ডনে মুচপাকাই। সে রবি ঠাকুরের গান সেরে কি গান আমি বলবো? ওমা তোমার আকাশ তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বলিনি, আমার ছেলে মেয়ে বলবে না, দেহের স্বাস্থ্য বলবে না। আর জন্মসূত্রে সেরে তাহাজ্জুদ পড়ে কি হবে? আঠারো কোটি মানুষ আছে দেশে, দল নিয়ে আর ভোট নিয়ে মারামারি করতে হবে। ছেলে একটা মানুষ করতে পারলেন না, যে বলতে পারে একটা গান বানাতে পারে, যার গান বাংলাদেশে চলবে। ঠাকুরের গান কেন? ও তো মুসলমানের শত্রু, ও তো বাঙালিদের শত্রু, ও তো জাতির শত্রু, ও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, সবচেয়ে বড় শত্রু। মুসলমান যেদিন ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচপাকায়। ঠাকুরের গান আমি স্বাগত জানাবো? অসম্ভব হতে পারে না। বেড়ায়ের পৃথিবী ছোট নয়, সারা পৃথিবী অনেক বড়। সম্মানিত দিনী ভাই বোন, এই কথা বলে আপনাকে আমি খাটো করতে চাইনি। আপনি আমার ভাই, আপনি আমার বোন। যেটা সত্য সেটাই মেনে নিতে হবে, যেটা অসত্য সেটাই ছেড়ে দিতে হবে। এতেই কল্যাণ রয়েছে, অবশ্যই কোন রয়েছে। বলছিলাম নফল সিয়াম, আল্লাহ আমল করার তৌফিক দান কর। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।